দুনিয়াতে যেন কারো সন্তান বুকিতে যাতে না হারিয়ে যায়।
আমার সোনা যেন বেহেস্তে যাক আল্লাহ, আমার সোনা বেহেস্তে যাক।
আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আমি আর হোসনে মোবারক তাসির, আমরা দুইজন উচ্চকণ্ঠ তরফ থেকে যাচ্ছি বারোবাজারে এবং সেখানে কিছুদিন যাবৎ, আচ্ছা 3 দিন যাবৎ একটা ছেলে নিখোঁজ ছিল, যে কিনা মশিয়াহাটি ব্রিজের উপর থেকে ঝাঁপ দিয়েছিল এবং তারপর থেকে তাকে নিখোঁজ পাওয়া যাচ্ছিল না। পরে ফায়ার সার্ভিস সহ স্থানীয় জনগণ, পুলিশ প্রশাসন সবাই প্রচেষ্টাও তাকে পেতে ব্যর্থ হয়। এরপরে জানতে পারি যে কালকে উদ্ধার কার্যক্রম সমাপ্ত করা হয় এবং আজই সেই ছেলেটাকে মরা দেহ আর কি পাওয়া গিয়েছে। তো সেই জিনিসটাই আমরা আজকে যাচ্ছি, সরজমিনে গিয়ে দেখবো যে কি অবস্থা এবং আপনাদেরকে দেখাবো। আর অবশ্যই আপনারা যারা বাইকে চলাফেরা করবেন, যেহেতু বৃষ্টি বর্ষার ভিতরে একটু সাবধানে চলাফেরা করবেন, রাস্তা অনেক স্লিপি। আর একই সাথে বলতে চাই, এরকম অকাল মৃত্যু আমরা কাম্য নয়। এবং আজকে উচ্চকণ্ঠ থেকে সহ আমার নিজের পার্সোনাল ফেসবুক পেজ থেকে আমি দেখেছি ছেলেমেয়েরা কিভাবে চারতলা, তিনতলা এবং ব্রিজ থেকে নদীতে ঝাঁপ দিচ্ছে। এইসব কাজ কর্মকাণ্ড থেকে আপনারা একটু বিরত থাকবেন বলে আমরা আশা করব। এবং আমরা কোনোভাবেই অকাল মৃত্যুকে সমর্থন করি না এবং আপনার ছেলে বা সন্তান বাচ্চাদেরকে একটু সাবধানে রাখবেন। ধন্যবাদ।
আমার মনি গোসল করতে গেল। গোসল করতে গেলে তিন চারজন মানুষ ছিল। তার বন্ধুরা বলল, নাইম তুমি ব্রিজে যদি ঝাঁপ না মারতে পারো তাহলে আমি তোমার 50টা টাকা দেব। তা কইল কি ঠিক আছে আমি ঝাঁপ মারবো। আমার সোনা যেই ব্রিজের উপরে ঝাঁপ দিল, আবার উঠে গেল, আবার উঠে গেল, আবার আমার সোনা উঠলে ওইটা আবারও ব্রিজে গেল, গেলে আবার ঝাঁপ দিলে। পাশে তিনবারের মাথায় আমি দেখবো তুমি যদি মাটি উঠতে পারো। আমার সোনাই এক মুঠো মাটি এরম উঠে এরকম হাত উঁচু করেছে, দিলি আমার সোনা ডুবে গিয়েছে, আর আমার সোনা আর উঠতে পারিনি। পরের দিন তে সব খোঁজাখুঁজি লেগে গেল, বলল যে নাইম নামে একটা ছেলে ডুবে গিয়েছে আর পাওয়া যাচ্ছে না। তার সাইড মামুরা দিয়ে, কাকারা দিয়ে, গ্রামের আশেপাশে লোকরা দিয়ে সবাই খোঁজ দিয়ে, আপনার ডুবার লোকেরাও সব কিছু খুঁজে খুঁজেই করছে, তাও খুঁজে পাচ্ছে না। 3 দিনের মাথায় আজকে খুঁজতে খুঁজতে আজকে দুপুর 12টার দিকে আমার সোনার পেয়েছে।
তাই আমার ভাই লাশটা ঘাড়ে করে নিয়ে চলে এসে। এখন আর বলার আর কি করব, এখন আল্লাহ তো নিয়েই চলে গিয়েছে। আর কারো সন্তান যেন পৃথিবীর দুনিয়াতে যেন কারো সন্তান বুকিতে যাতে না হারিয়ে যায়। আল্লাহ এটিতে যাতে সবাই সতর্ক হয়ে যায় যে আমার সন্তান আমি ঠিকইভাবে দেখে রাখবো। একজনের সন্তান এরকম হারাই গিয়েছে, আজ ৯ বছর বয়স তার।
কারোর ক্ষতি করিনি, আমার সোনা খুব নিষ্পাপ, আমার সোনা কোনোদিন ক্ষতি করিনি, কারোর সাথে দুর্ব্যবহার করিনি। আমার সোনা, আমার দুটো সন্তান আল্লাহ আমার কোলে দিয়েছে, আল্লাহ আমার একটা সন্তান আল্লাহ নিয়ে গেল, আমি বুকে জড়াই ধরতে পারিনি। আমার মা কই আমি ডাকতে আমি শুনতে পারলাম না। আল্লাহর কাছে বলছি, আল্লাহ আমার সোনা যেন বেহেশতে যাক, আল্লাহ আমার সোনা বেহেশতে যাক, আমার সোনা যেন আল্লাহ ভালো রাখে আল্লাহ।
পড়ে যাও আর উঠতে পারবে না। আমি একটা ভিডিও দেখি।